নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান নিয়ে আজকে আমরা চর্চা করব। দেবগুরু বৃহস্পতি তিনি মার্গী গতিতে প্রবেশ করবেন চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। প্রায় একশো দিন তার এই গতি আমরা প্রাথমিক অবস্থায় লক্ষ্য করতে পারব। এবং শুধুমাত্র তাই নয়, বৃহস্পতি যখনই মার্গী গতিতে প্রবেশ করবেন, প্রথমে যে নক্ষত্রটিতে তিনি অবস্থান করবেন সেটি হলো রোহিণী। আর রোহিণী নিয়ে বহুবার আলোচনা করেছি যে অন্ন প্রদান করার ক্ষমতা এই নক্ষত্রের থাকে। অন্ন কিন্তু বেসিক নিড হিসেবে আমরা ধরতে পারি যে একটা মানুষ, একজন জাতক, একজন জীব, তার মুখ্য উদ্দেশ্য বা মুখ্য বেঁচে থাকার যে রসদ সেটি প্রদান করে রোহিণী। এবং যে কারণে এই নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির অবস্থান অত্যাধিক সিগনিফিক্যান্ট। বৃহস্পতি রেট্রোগ্রেড মোশনে ছিলেন, কর্কট রাশির ক্ষেত্রে রাশির একাদশে অবস্থান করার পরেও কর্কটের দুঃখ দুর্দশা যন্ত্রণা মেটেনি। কর্কটের বহু ক্ষেত্রেই আমরা দেখেছি সুযোগগুলো অনেকটাই প্রাপ্তি হয়েও তারপরেও কিন্তু সুযোগগুলো বাস্তবায়িত হয়নি। মানে কর্কটের একাদশে বৃহস্পতি আছেন সেটা যেমন ঠিক, কিন্তু বৃহস্পতির ভালো ফলও কর্কট পাননি, এটিও কিন্তু ঠিক। এখন প্রশ্ন হলো, বৃহস্পতি মার্গী গতিতে আসবে চৌঠা ফেব্রুয়ারি, দশই এপ্রিল পর্যন্ত ছেষট্টি দিন আমরা দেখতে পারবো বৃহস্পতি রোহিণীতে অবস্থান করবে, রোহিণীর তৃতীয় এবং চতুর্থ চরণ শেয়ার করবে। তৎপশ্চাৎ এই নক্ষত্রের থেকে বৃহস্পতি মৃগশিরাতে প্রবেশ করবে, সেখানে থাকবে থার্টি ফোর ডেজ, মানে ওভারঅল হান্ড্রেড ডেজের একটা ট্রানজিটের কম্বিনেশন আমরা লক্ষ্য করতে পারবো, যে ট্রানজিট কর্কটের জন্য নিশ্চিতভাবেই শুভ। এবার আমি আপনাদের বলবো কেন শুভ, কোন কোন ক্ষেত্রে শুভ। বৃহস্পতি আপনাদের নবমপতি, ভাগ্যপতি, অবশ্যই ষষ্ঠ উপচয় ভাবের অধিপতি গ্রহ।
সে অবস্থান করছে একাদশে। তাছাড়াও আমরা দেখতে পারবো এই বৃহস্পতি যে নক্ষত্রটিতে অবস্থান করছে সেটি রোহিণী, যার অধিপতি চন্দ্র, তার মানে বৃহস্পতি রাশির ফলাফলও দেবে। তাহলে রাশি ষষ্ঠ, নবম, একাদশ, অসম্ভব সুন্দর সিগনিফিকেশন। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? কর্কট রাশি, ডেভেলপমেন্ট প্রচুর ক্ষেত্রে আসবে। আর সবার প্রথমে আসবে চেঞ্জ অফ প্রফেশন। এমনিতেও আপনারা জানেন ঢায়া থেকে বেরিয়ে আসার সময় জাস্ট হাতে গোনার কয়েকদিন, ঢায়া থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন। পরিস্থিতিও কিন্তু ধীরে ধীরে পজিটিভ দিকে যাবে। দেবগুরু বৃহস্পতির প্রভাবও আপনার জীবনচক্রকে আলোকিত করবে এবং আমি মনে করি কর্মজীবনের পরিবর্তনের ক্ষেত্রে এই সংযোগ মহাসংযোগ হবে আপনাদের জন্য। এরপরে আর কি লাভ আমরা পেতে পারি? যাদের অ্যানসেস্ট্রাল প্রবলেম, কোথাও যেন গিয়ে আপনার প্রপার্টি আছে, আপনার সম্পদ আছে, কিন্তু আপনি সম্পদ ভোগ করতে পারেন না। আপনার সম্পদ আছে আপনি জানেন, আপনার প্রপার্টি আছে আপনি জানেন, কিন্তু সেই প্রপার্টি আপনার নামেও হচ্ছে না, সেই প্রপার্টি আপনি ভোগও করতে পারছেন না। তাহলে প্রশ্ন যদি থাকে আপনার প্রপার্টি আপনি ভোগ করতে পারবেন কি পারবেন না, ইয়েস অর নো, তাহলে আমি বলবো ইয়েস, আপনার প্রপার্টি আপনার ভোগ করার টেন্ডেন্সি আসছে। নিজস্ব প্রপার্টি লাভ, পুরানো কোনো প্রপার্টি নিয়ে যদি আইনি সংক্রান্ত কোনো জটিলতার কন্টিনিউশন থেকে থাকে, নিশ্চিত জেনে রাখুন সেই জটিলতা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আইনি সংক্রান্ত জটিলতা থেকে পজিটিভিটির মাত্রাক্রম থাকবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে কি রাশি? রাশি কর্কট। কর্কটের একাদশে বৃহস্পতি, এর থেকে বেটার কম্বিনেশন আর দরকার হয় না। জাস্ট বৃহস্পতির retrograde motion and secondly ঢায়া, এই দুটো বিষয়ের কারণে কর্কট কিন্তু পূর্ণাঙ্গ সুখভোগ করতে পারছেন না। কর্কটের নানা রকমের জটিলতা, যন্ত্রণা, টেনশন, দুর্ভাবনা, দুশ্চিন্তা বারংবার জীবনচক্রে আসে। বাট আমি পূর্ণাঙ্গ আশাবাদী, পূর্ণাঙ্গ আশাবাদী এই কারণেই যে কর্কট রাশির জাতক জাতিকাদের সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট ঘটবে, পরিস্থিতি স্বাভাবিক থেকে স্বাভাবিকতর হবে বলে আমি মনে করি এবং নানা রকম বিষয়ে মানসিক শান্তি ফিরে আসার প্রবণতা নিশ্চিতভাবেই থাকবে বা বেটার টু সে থাকতে চলেছে যদি আপনার রাশি হয়ে থাকে কর্কট। অবশ্যই আপনার কর্কট রাশি, আপনি এই ভিডিওটি দেখছেন সেই কারণেই সেটা আমি জানি। যেটি মূল বক্তব্য যে কর্কটের প্রথমত স্থাবর রিলেটেড বিষয়ে পজিটিভিটি বাড়তে চলেছে। দ্বিতীয়ত কোন ক্ষেত্রে পজিটিভিটি বাড়তে চলেছে? হায়ার এডুকেশন রিলেটেড। বহু কর্কট রাশির জাতক জাতিকা আছেন, তারা উচ্চ শিক্ষার জন্য ব্যস্ত, না হায়ার এডুকেশন করতে হবে, উচ্চ মার্গের শিক্ষা অর্জন করার চেষ্টা করতে হবে এবং অবশ্যই কর্কটের মধ্যে আমরা কিন্তু উচ্চশিক্ষা অর্জন করার যে ক্যাপাসিটি দরকার সেই ক্যাপাসিটি কিন্তু লক্ষ্য করতে পারি। তাহলে আমি মনে করি আপনাদের উচ্চশিক্ষা জীবনচক্রে আসবে, যে ক্যাপাসিটি দরকার, যে পজিটিভিটি দরকার, সেই পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। সো এই বিষয় নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ কিন্তু প্রকাশ করছি না। রাশি যদি আপনার কর্কট হয়ে থাকে, কর্কট রাশির যে সমস্ত জাতক জাতিকারা বেশ চিন্তার মধ্যে রয়েছেন। কেন চিন্তার মধ্যে রয়েছেন? কারণ আপনার কিছু শত্রুতার কারণে ক্ষয়ক্ষতি হয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকাদের শত্রুতার কারণে ক্ষয়ক্ষতি হয়েছে, শত্রুতার কারণে জীবনচক্রে অনেক রকমের জটিলতাক্রম এসেছে, নিশ্চিন্তে থাকুন, পজিটিভিটি বাড়বে, পরিস্থিতি স্বাভাবিক হবে। এখন যে সিচুয়েশন বা বেটার টু সে কন্ডিশন রয়েছে, সেই কন্ডিশন থেকে ভালো জায়গা তৈরি করতে পারবেন, সেই গ্যারান্টি, বেটার টু সে সেই শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। কর্কটের ক্ষেত্রে এটাও লক্ষ্য করা যাবে বৃহস্পতির প্রভাবে, যেহেতু কর্কট রাশির দ্বিতীয়ভাবে আমরা বলতে পারি স্যাটার্নের প্রভাব আছে, কিন্তু তৃতীয় বৃহস্পতির প্রভাব এবং কর্কটের ঠিক সমসপ্তমে বৃহস্পতির প্রভাব, কলত্রভাব আপনার দাম্পত্য জীবন থেকে শুরু করে আপনার পারিবারিক জীবন, দাম্পত্যে সমস্যা, স্যাটিসফ্যাকশনের অভাব, ভুল বোঝাবুঝি, আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব, নানা রকমের নেগেটিভ জায়গা বারংবার কর্কটের ক্ষেত্রে যদি প্রকৃত অর্থে তৈরি হয়ে থাকে, সেই জায়গা থেকে সামথিং পজিটিভিটি আপনি এক্সপেক্ট করতে পারেন। আমি মনে করি যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকাদের প্রচণ্ড পরিমাণে নেগেটিভিটি আসছে কোথা থেকে? কলত্রভাব থেকে, তার দাম্পত্য জীবন থেকে। আপনি কোনোভাবেই মানসিক শান্তি পাচ্ছেন না। কিছু কিছু ক্ষেত্রে ডেফিনেটলি এক্সট্রা ম্যারিটালের ঝামেলা ছিল, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু এক্সট্রা ম্যারিটালের জন্য নয়, কোথাও যেন গিয়ে আপনার পার্টনারের প্রফেশনাল ডিস্টারবেন্স, যে ডিস্টারবেন্সের কারণে সে মানসিকভাবে স্থিতিশীল নেই এবং তার একটা বহিঃপ্রকাশ আপনার জীবনচক্রে বারংবার আসছে। আমি পূর্ণাঙ্গ আশাবাদী পরিস্থিতি স্বাভাবিক হবে। আমি পূর্ণাঙ্গ আশাবাদী দাম্পত্য জীবন নিয়ে কর্কট রাশির যে ধরনের জটিলতা বা যে ধরনের সমস্যাগুলো বর্তমানে রয়েছে, সেই জটিলতা, সেই সমস্যা থেকে কর্কট অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা জানেন কিছু কিছু সাকসেস জাস্ট আটকে আছে, হয়তো সেভেন্টি পারসেন্ট বা এইটটি পারসেন্ট আপনি কমপ্লিট করেছেন, তারপরে আর এগোতে পারছেন না, সেখানে জটিলতা, সেখানে নানা অশান্তির জায়গা বারংবার আপনার জীবনচক্রে আসছে। আমি পূর্ণাঙ্গ আশাবাদী পজিটিভিটি বাড়বে, পরিস্থিতি স্বাভাবিক হবে, ধীরে ধীরে মানসিক চাপকে হ্রাসপ্রাপ্ত করে আপনি এগিয়ে যেতে পারবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের মেন প্রবলেম কিন্তু গুরুজন নিয়ে, গুরুজনের হেলথ এবং গুরুজনদের সাথে রিলেশনশিপ, not only health, শুধু যে স্বাস্থ্য সমস্যা গুরুজনদের এটি নয়, অনেক ক্ষেত্রেই রিলেশনশিপ মেনটেন করতে গিয়ে বিরুদ্ধ পরিস্থিতি তৈরি হচ্ছে। আপনি যদি বলেন এই বিরুদ্ধ পরিস্থিতিটাকে কতটা নিয়ন্ত্রণ করা যাবে, আমি মনে করি বিরুদ্ধ পরিস্থিতি অনেকাংশেই নিয়ন্ত্রণ করা যাবে। বর্তমান যে সিচুয়েশন আছে এই সিচুয়েশন থেকে বেটার সিচুয়েশন আসবে যদি আপনার রাশি হয়ে থাকে কর্কট। মানসিক চাপটা কম নিন, পরিস্থিতি আমি মনে করি স্বাভাবিক হবে, আরও বেটার সিচুয়েশন তৈরি করতে পারবেন। বেশ কিছু ক্রন্দল বা ঝামেলা বা অশান্তির জায়গা আমরা লক্ষ্য করতে পারছি। এডুকেশন রিলেটেডও কিছু প্রবলেম আছে, সেটি অনেকটাই মিনিমাইজ অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে, টেক মাই শিওরিটি। তবে বৃহস্পতির মার্গী গতি কর্কটের সাকসেস প্রাপ্তিতে অনেক সহযোগিতা করবে। দশই এপ্রিলের পর যখন মৃগশিরাতে প্রবেশ হবে বৃহস্পতির, এবং মৃগশিরা নক্ষত্রের দেবতা হচ্ছে চন্দ্র, লর্ড মঙ্গল, মঙ্গল রাশিতে থাকবে এবং মঙ্গল গ্রহ সে কিন্তু আপনার দশমপতি, তার মানে কর্মজীবন রিলেটেড এবার নিশ্চিত চেঞ্জ হবে। ট্রান্সফার বা যে কোনো ধরনের আটকে থাকা কাজ যেটা হতে চাইছিল না, ফাইভ সিক্স নাইন টেনের কম্বিনেশন অসম্ভব ভালো কম্বিনেশন, চাকরি যাবে না, চাকরি চেঞ্জ হবে, পজিশন চেঞ্জ হবে, জব রোল চেঞ্জ হবে, একটা হাই পসিবিলিটিস রয়েছে জব রোল চেঞ্জ হওয়ার বা জব রিলেটেড ম্যাটারের কোনো না কোনো পরিবর্তন হওয়ার সংযোগ লক্ষ্য করতে পারছি। রাশিটি নিশ্চিতভাবেই আপনার কর্কট হয়ে থাকে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাটা আমার কাছে অত্যাধিক গুরুত্বপূর্ণ। আপনার মতামত জানান, আপনার বক্তব্য অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।